প্রযুক্তি জ্ঞানের প্রশিক্ষণ দিয়ে বিদেশে পাঠাই, তাহলে এখন তারা যা আয় করে তার তিন গুণ করে আয় করতে পারে। এই সমস্ত পরিবর্তনগুলো সামগ্রিকভাবে দেখলে সেইটাকে উন্নতি আমরা হিসেবে দেখব। সেই জন্য আমরা স্লোগান দিয়েছি যে বাঞ্ছা এই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা যদি বিজয় অর্জন করি, একটা উন্নত বাঞ্ছারামপুর আমরা গড়ে তুলব। একই সাথে আমাদের একটা নিরাপদ বাঞ্ছারামপুর গড়ে তুলতে হবে। সেই নিরাপত্তা শিশুদের জন্য, যাতে তারা নিরাপদে বড় হতে পারে, তাদের খাদ্যে বিষক্রিয়া, সাধারণভাবে আমাদের খাদ্যে বিষক্রিয়া এগুলো বন্ধ করতে হবে। আমাদের নারী শিশুরা যাতে কোনোভাবে ধর্ষণ কিংবা কোনো ধরনের হয়রানির মুখোমুখি না হয়, সেইটা আমরা সামাজিকভাবে প্রতিরোধ করে তুলব। কোনোভাবে কোনো ধর্ষণকে আমরা প্রশ্রয় দিব না। আমাদের তরুণরা যাতে মাদকের কবলে না পড়ে, মাদকের একটা বিরাট রাজত্ব কায়েম হয়েছে। তরুণরা, আপনার ছেলে মেয়ে কি নিশ্চিত করতে পারেন যে আপনি মানে আপনার ছেলে মেয়ে ওটাতে যাবে না? তাহলে আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে মানে একটা এইরকম অন্ধকারের দিকে ঠেলে দিব? তাদেরকে আমরা খুন করব, কার্যত মেরে ফেলা। সুতরাং আমাদের এটা সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে। কিংবা সন্ত্রাসের কথা বলেন, এই মাদক সন্ত্রাস এই ধরনের কবলে যাতে আমাদের তরুণরা না পড়ে। আমাদের এখানে রাজনৈতিক হানাহানি, খুনোখুনি, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, সেটা দলে দলে থাকবে, দলের ভেতরে থাকবে, কিন্তু এটা খুনোখুনিতে যাতে না যায়, সেই রকম একটা আইন শৃঙ্খলা, সেই রকম একটা অপরাধ মুক্ত জায়গা আমরা গড়ে তুলতে চাই। সবশেষে একটা কথা বলি, এই দেশ যুগ যুগ ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের একসাথে থাকার দেশ। একাত্তর সালে যখন যুদ্ধ করেছে তখন কি কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান দেখা হয়েছে? সবাই মিলে একটা জাতীয় প্রতিরোধ করে এই যুদ্ধ করে এই দেশটা পত্তন করা হয়েছে। কাজে এই দেশে থাকার অধিকার, এই দেশের প্রত্যেক নাগরিকের মর্যাদা সমান, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক কিংবা বৌদ্ধ হোক কিংবা অন্য যে কোনো ধর্মের হোক। কাজেই আমাদের এখানে রাজনৈতিক স্বার্থে অথবা দখল লুটের স্বার্থে কিভাবে যারা সংখ্যায় কম তাদের উপরে হামলা করা হয় সেটা আমরা অতীতে দেখেছি, এবং কিভাবে এই উজানচরও আপনাদের হিন্দু সম্প্রদায়ের অনেকের জমি, অনেকের ঘরবাড়ি নানাভাবে বেদখল হয়ে গেছে এবং বিগত সরকারগুলোর আমলে। আমরা এই কারণে পরিষ্কার করে বলি যে আমরা যদি এখানে নির্বাচিত হতে পারি, এইখানে কোন সম্প্রদায়ের ভিত্তিতে কারো প্রতি এক বিন্দু বৈষম্য করা হবে না।
বরং যারা আমরা সংখ্যায় বেশি, তারা অন্য সম্প্রদায়ের মানুষকে এমনভাবে আগলে রাখবো যেটা আমাদের মহত্বের, মানে আপনি যদি অন্যকে সম্মান করেন, অন্যের অধিকার রক্ষা করেন, আপনি তখন নিজের সম্মান এবং নিজের অধিকারটা পাবেন। কারো সম্মান কারো অধিকার কেড়ে নিয়ে কেউ কারো সম্মান আর অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। রাজনীতির ক্ষেত্রে দেখেন, আবার বেগম খালেদা জিয়াকে স্মরণ করি, এই তার দল এত অত্যাচারিত হয়েছে, তিনি নিজে ব্যক্তিগতভাবে কিভাবে অত্যাচারিত হয়েছেন, মৃত্যুর দিকে তাকে জেলখানায় ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে পাঁচই আগস্টের পরে এই যতদিন উনি বেঁচে ছিলেন, সাত আগস্টে উনি প্রথম বক্তৃতা দেন, তারপর থেকে যতগুলো কথা বলেছেন সব সময় বলেছেন প্রতিশোধ আর প্রতিহিংসার রাজনীতি নয়, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমাদের এগিয়ে যেতে হলে দরকার হচ্ছে ন্যায় বিচার আর গণতন্ত্র। এখন তিনি এটা বলেছেন এই কারণে যে তার প্রজ্ঞা, রাজনৈতিক প্রজ্ঞা, জনগণকে যদি ঐক্যবদ্ধ না করা যায়, একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে অনেকেই বলি আওড়াচ্ছেন, বিরাট স্লোগান দিচ্ছেন, অন্য দেশের বিরুদ্ধে হুঙ্কার তুলছেন, কিন্তু দেশে পুরনো ফ্যাসিস্টদের মতোই বিভক্তির রাজনীতি করতে চাইছেন। চাইছেন না? কথাবার্তা শুনবেন, যারা প্রতিদ্বন্দ্বীরা আছে, দলগুলো আছে, তাদের কথাবার্তায় মনে হচ্ছে দেশ আবার বিভক্তির দিকে যাবে, আমরা এক ফ্যাসিবাদের কবল থেকে আরেকটা দিকে যাব। সুতরাং যারা ঐক্যের ডাক দিচ্ছেন, মনে রাখবেন তারাই সত্যিকার দেশপ্রেমিক, কারণ ঐক্যবদ্ধ জনগোষ্ঠী ছাড়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। বেগম খালেদা জিয়া সেই রাজনৈতিক প্রজ্ঞা দেখিয়ে দিক নির্দেশনা দিয়ে গেছেন, আর সেই কারণে তার কফিনের পিছনে কোটি মানুষ যার অধিকার আর সম্মান কেড়ে নিতে চেয়েছিল, তার অধিকার আর সম্মান জনগণ তাকে দিয়ে দিয়েছে। আর যারা কেড়ে নিতে চেয়েছে তাদের পরিণতিও জনগণ ঠিক করে দিয়েছে। কাজেই এইটা মনে রাখবেন যে আজকের bangladesh আমাদের যদি সত্যিকার অর্থে আমরা যদি রক্তের ঋণ সামান্য পরিশোধ করতে চাই, তাহলে আমাদেরকে এই সুযোগটা কাজে লাগাতে হবে এবং bangladesh কে ওই মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা থেকে এ পর্যন্ত যত লড়াই, সমস্ত লড়াইয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের গড়ে তুলতে হবে। আর শেষ কথা বলি, আমাদের নামে অনেক গিবত টিবত আছে, এসব গিবতে কান দিয়ে না, গিবত করা ভালো কাজ না। তবে একটা বিষয় আমাদের খেয়াল রাখা দরকার যে টাকার খেলা চলছে। এখন আমার তো ভাই টাকা পয়সা নাই, আমি তো টাকা পয়সা আয়ের দিকে মনোযোগ দিই নি। আমি ইন্টারমিডিয়েট পাশ করার পর থেকে একটা প্রত্যক্ষ রাজনীতি করি, তার আগেও কিছুদিন রাজনৈতিক মিছিল মিটিং এ গিয়েছি, আমি এখন পর্যন্ত একজন রাজনীতিকই কর্মী। তো আমি তো টাকার খেলায় নামতে পারবো না, কিন্তু আমি বিশ্বাস রাখি বাঞ্ছারামপুরবাসী টাকার খেলায় তাদের সম্মান বিক্রি করবে না।
এবং বাঞ্ছারামপুরের ঐতিহ্য আছে, টাকার খেলা দিয়ে কেউ নির্বাচন জয়লাভ করতে পারে নাই, এবং সেই ঐতিহ্য আপনারা রক্ষা করবেন। আর আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে কারণে আবারও বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করি। উনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, তার মানে তথ্য আছে, বিভিন্ন জায়গায় election ইঞ্জিনিয়ারিং এর ধান্দা চলছে। আপনারা সতর্কভাবে পাহারা দিবেন। আমরা জনগণের সমর্থন নিয়ে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যেতে চাই। ভোট গণতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভোট নিয়ে আমরা চুয়ান্ন বছর ধরে খালি খাবি খাচ্ছি আর গোলক ধাঁধার মধ্যে ঘুরছি। এই ভোটের উপরে আস্থা আনতে হবে। কাজে ভোট চুরির কোন রকম তৎপরতা কেউ যদি করে, কোন রকম গোপনে তারপরে নানা কলা কৌশল করে নিজেদের লোক ঢুকিয়ে প্রিজাইডিং অফিসার কিংবা নিজেদের মতো করে নানান রকম কায়দা কানুন করে তারা যদি আজকে ভোটে কোনোভাবে প্রভাব বিস্তার করতে চায়, জনতার প্রতিরোধ দিয়ে এগুলো আমরা ঠেকিয়ে দেব। সে কারণে সকালবেলা ভোট কেন্দ্রে চলে যাবেন, আপনার ভোট আপনি দিবেন, সারাদিন ভোট কেন্দ্র পাহারা দিবেন, ভোট গণনা হবে, ফলাফল নিয়ে বাড়িতে ফিরবেন। সেই আশা রেখে আপনাদেরকে আবারও সালাম জানাই। আজকে উজানচরে এসেছি, কিন্তু আগামী দশ দিন কিংবা আমি তো আসলে আর হয়তো আসতে পারবো কিনা, কিন্তু আমরা আশা করি যে আপনারা উদ্যোগ নেবেন এবং কর্মসূচিও আমাদের নেতৃবৃন্দ ঘোষণা করবেন যে কিভাবে আমরা আগামী দিনে কর্মসূচিটা করব। অন্তত প্রত্যেকটা ইউনিয়ন একদিন গণমিছিল দিতে পারে কিনা। আর প্রতিদিন আপনারা প্রতিটি ওয়ার্ডে ঘরে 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 যান। আমি তো আসলে সব ঘরে যেতে পারছি না, ফলে আমার পক্ষ থেকে যদি আপনারা দাওয়াতটা পৌঁছে দেন, তাহলে আমাদের যে আজকে ধানের শীষে যে মাতলা, মাতলার পক্ষে যে গণজোয়ার তৈরি হচ্ছে, সেইটাকে আসলে কেউ প্রতিরোধ করতে পারবে না। আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এখানে যে বাঞ্ছারামপুরের উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমি কি সবার নাম বলবো? আপনারা সবাইকে আসলে খুব ভালো করে চেনেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে তারা যেভাবে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনকে পার্টির সিদ্ধান্ত হিসাবে এই নির্বাচনকে মেনে নিয়ে তারা যেভাবে কাজ করছেন এবং আজকে মাতলাকে বিজয়ী করলেই যে ধানের শীষ বিজয়ী হবে এবং বিএনপির নেতৃত্বে সরকার গঠনটা নিশ্চিত হবে, সেই কাজ দায়িত্ব পালন করছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন।
এইখানে আমাদের একটু নদীকে রক্ষা করার কথা আগে বলেছি। উজানচরে নদী ভাঙন হচ্ছে, তো সেই নদী ভাঙনের জন্য আমরা কিভাবে নদী ভাঙনটাকে রক্ষা মানে রোধ করতে পারি কিংবা সেইটার মধ্যে যা যা করণীয়, যদিও মানে অবশ্যই সেখানে প্রকৃতি রক্ষা করেই কিভাবে আমরা সেটা করতে পারবো সেই ব্যাপারে আমরা উদ্যোগ নেব। আমাদের একটা মানে বাঞ্ছারামপুর নিয়ে অন্তত মাস্টার প্ল্যান যদি আমরা এবার করে যেতে পারি, সেটাই একটা সবচেয়ে বড় অগ্রগতি। বিশ বছর পর মাস মানে কি হবে, পঞ্চাশ বছর পর কি হবে, আমরা কেউ হয়তো থাকবো না, কিন্তু বাঞ্ছারামপুরের নদী কোথায়, মানে খালবিল কোথায়, কোথায় রাস্তা হবে, কোনটা কৃষি জমি থাকবে, কোনটা শিল্প জমি থাকবে, এই সমস্ত কিছু যদি একটা বড় পরিকল্পনার অধীনে হয় তাহলে হবে। আপনারা নিশ্চিত থাকেন এই নদী ভাঙন থেকে শুরু করে যত ধরনের আপনাদের সমস্যা আছে, এখানে দুটো রাস্তা দিয়ে হাঁটলাম, যে রাস্তাগুলো খুবই প্রয়োজনীয়, এগুলো এখন নিজেদের টাকায় ওনারা উদ্যোগ নিয়ে করছেন, কিন্তু এইগুলো যাতে সরকারের উদ্যোগে এই বাঞ্ছারামপুরের সমস্ত যোগাযোগ ব্যবস্থাকে আমরা উন্নত করতে পারি তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। কি কি করতে হবে ইউনিয়ন পর্যায়ে, এমনকি ওয়ার্ড পর্যায়ে আপনারা এগুলো নিজেদের সমস্যাগুলোকে লিপিবদ্ধ করবেন এবং সেগুলো সবগুলো আমরা নির্বাচনের পরে একসাথে করব এবং তার মধ্যে অগ্রাধিকার ঠিক করে আমরা একে একে সমস্যার সমাধানের চেষ্টা করব। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, সালাম, আসসালামু আলাইকুম, নমস্কার।